ওই তখন বর্ষার সিজন, তখন রিসেন্টলি গতকালকে বাবু এবং বদি নামে দুজনকে গ্রেফতার করা হয়েছে। তারপর তাদের থেকে তাদের স্বীকারোক্তি মতে আজকে আমরা এই বাঙ্গরা থানার আন্দিকুট ইউনিয়নের জারেরা গ্রামের পাশের একটি খাল থেকে তার দেহ বা তার ডেড বডি দীর্ঘ 7 মাস পর মাটির নিচ থেকে তোলা হয়েছে। তো আমরা এই দীর্ঘ তদন্তে এবং প্রচেষ্টার যে বিষয়টি দেখতে পেরেছি যে এই মৃত ময়নাল হোসেন তার স্ত্রীর পরকীয়া প্রেম এবং স্ত্রীর কাছে জমা রাখা টাকা এবং তার নামে লিখে দেওয়া সম্পত্তির বিরোধের জের ধরেই তাকে নির্মমভাবে তার স্ত্রী ও কয়েকজন মিলে হত্যা করেছে।